রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাইয়েরা, আমি আজকে আপনাদের সম্মুখে পাওনা টাকা কিভাবে উদ্ধার করা যায়, আপনার টাকা আপনি কিভাবে ফেরত পেতে পারেন, এই ব্যাপারে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের সমাজে তো মানুষ কর্জে হাসানা দিতে রাজি হয় না। তার কারণ, যদি কেউ মানুষ আজকে মানুষের মধ্যে এই এক আকীদা ঢুকে গেছে, এই এক বিশ্বাস ঢুকে গেছে, মানুষের এই বিশ্বাস হলো যে কারোর সাথে যদি সম্পর্ক নষ্ট করতে হয়, সম্পর্ক খারাপ করতে হয়, তাহলে টাকা পয়সা কর্জে হাসানা দেওয়া যায়। কারণ যাদের যারা টাকা পয়সা কর্জে হাসানা নেয় তারা সাধারণত টাকা ফিরে ফেরত দেয় না এবং বড় টেনশনের কারণ হয়ে দাঁড়ায়, পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়, যার কারণে মানুষ টাকা পয়সা লেনদেন করতে রাজি হয় না। অথচ কর্জে হাসানার ব্যাপারে আল্লাহ রসুল অনেক ফজিলতের কথা ঘোষণা করেছেন, অনেক ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে কর্জে হাসানা, কর্জে হাসানার জন্য আল্লাহ রসুল অনেক ফজিলত বলেছেন এবং অনেক লাভের কথা বলেছেন। কিন্তু মানুষের চরিত্র এমন হয়ে গেছে যে কর্জে হাসানা নিলে মানুষের চরিত্র এমন হয়ে গেছে, একজন আরেকজনের কাছে কিছু ধার নিলে ফেরত দিতে চায় না। তো যারা ধার দেয় তারাও অনেক বিপদের মধ্যে থাকে, আর আমরা যারা ধার নেই, আমরা যারা কর্জ নেই, কর্জে হাসানা গ্রহণ করি, আমরা অনেক তাদের সাথে দুর্ব্যবহার করে তাদের টাকা ফেরত দেয় না। তো এই জন্য আমাদের পাওনা টাকাগুলো কিভাবে আদায় করতে পারি এই ব্যাপারে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তো এক সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমার সন্তান তো সন্ত্রাসীরা কি করছে, ছিনতাই করে নিয়ে গেছে, আমার সন্তানকে সন্ত্রাসীরা আবদ্ধ করে রেখেছে, বন্দী করে রেখেছে, এখন আমি কি করতে পারি? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে একটা আমলের কথা বলে দিলেন, একটা দোয়ার কথা বলে দিলেন যে তুমি এই দোয়ার উপর আমল করো, ইনশাআল্লাহ তোমার হারানো যে সন্তান আছে তোমার কাছে ফিরে চলে আসবে। তো মোহতারাম ভাইরা, কিছুদিন যাওয়ার পরে আল্লাহ আল্লাহ রসুলের কাছে ওই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো ফিরে আসছেই এবং সাথে সাথে অনেকগুলো ওট নিয়ে আসছে, ওট আসছে, ভেড়া, দুম্বা, বকরি সব নিয়ে আসছে, তাদের মাল সম্পদ যা ছিল আমার ছেলে যখন চলে আসছে, আমার ছেলের পিছনে পিছনে সবকিছু চলে আসছে, এগুলো আমি কি করব? তো এই ঘটনা আরেকটু সামনে বাইরে বলতে হয়, একটু আগায় বলি যে কিছুদিন যখন যে জায়গা তাকে আটকে রাখা হয়েছিল, আবদ্ধ করে রাখা হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন এমন ঝড় তুফান দিয়েছেন, ঝড় তুফানের কারণে ওই শত্রু, ওই সন্ত্রাসীরা ওখান থেকে পালায়ন করেছে। সন্ত্রাসীরা কোথায় গেছে তাদের কোনো হদিস নেই। আর যখন সন্ত্রাসীরা চলে গেছে তখন ওই সাহাবীর ছেলে বাড়িতে চলে আসছে। চলে আসা চলে আসার সাথে সাথে তার সম্পদ, ওই সন্ত্রাসীর যে সম্পদ ছিল, ভেড়া, বকরি, দুম্বা সবকিছু তার পিছনে চলে আসছে। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করছেন,